জ্যাকি সৌরভের নেতৃত্বে ছাত্র দল একটা বড় মিছিল সবাই চলে এসেছে। আমাদের আর একজন বীর, আমাদের আর একজন বীর শহীদ মোহাম্মদ সাকিব আঞ্জুম, ওনার পিতাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ মাইনুল হক, মোহাম্মদ মাইনুল হক বাপ্পির সহধর্মিনী মুসাম্মদ সাবিনা রশিদ লুৎফা, বাপ্পির তার ছেলে ফারহাদ মিন হাসিন পারভিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংসদ সদস্য, রাজশাহী জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম মার্শাল ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজশাহী জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব নজরুল হুদা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব দেলোয়ার হোসেন, জনাব ওয়াইদ হক রানা, জনাব আসলাম সরকার, জনাব বুলহক মন্টু, জনাব জয়নাল আবেদিন শিবলি। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা একটু শান্ত হন, আপনারা স্লোগান দিবেন না। আমাদের আমাদের ইনারা শহীদ হয়েছেন, ইনাদের পরিবার আমাদের ঢাকা থেকে আগত প্রধান অতিথি বিরোধীরা আপনাদের সামনে কথা বলবেন।
ও মোবারক ভাই।
ক্লিয়ার তো?